পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী রানী দ্বিতীয় এলিজাবেথ 70 বছর ধরে সে রাজত্ব করেছে ব্রিটেনে। 70 বছর তার মাথার ভিতরে একটা মুকুট শোভা পেয়েছে, কোহিনূর একটা হীরকখণ্ড তার মাথাতে 70 বছর পর্যন্ত শোভা পেয়েছিল। একটা হীরকখণ্ড বেচলে ৩,৫০০ কোটি মার্কিন ডলার। বাংলাদেশের টাকায় যদি আপনাকে 1000 টাকার বান্ডিল দিয়ে মাথায় করে দেওয়া হয়, আমরা এখানে যতগুলি মানুষ আছি মাথায় করে নিয়ে সারতে পারবো না। এত পরিমাণে টাকা একটা হীরকখণ্ডের 70 বছর পর্যন্ত শোভা পাইল। সে মারা যাওয়ার পরে এই মাটি তাকে খাতির করে নাই। কথা বলেন ঠিক কিনা? বাস্তব না অবাস্তব? সত্য না মিথ্যা? সন্দেহ টন্দেহ আছে কি? অবশ্যই নাই। লা শাক লা রাইবা, যে মাটির উপরে আজ দিমাগ দেখাচ্ছেন এই মাটির নিচেই ঘর হবে। যে মাটির উপরে গর্ব করে হাঁটতেছেন এই মাটির নিচে একদিন পচে যেতে হবে। এটাই চিরসত্য। আপনাকে একদিন চলে যেতে হবে, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে সেই দিন। খিজির বলতেছে আল্লাহর বান্দা আল্লাহর আদালতে দাঁড়াবে, কিন্তু মুখের মধ্যে কোনো গোশত থাকবে না। বলে হুজুর কারণ কি? বলে একটা কারণে তার মুখে গোশত থাকবে না। কোনো ভিখারি এসে তার কাছে আল্লাহর হস্তে কিছু ভিক্ষা চাইলো, আর ওই মানুষটা তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আল্লাহু আকবার। এই মাসালাটা সারা জীবন মনে রাখবেন। কোন ভিখারি যদি আপনার কাছে সে ভিক্ষা চায়, বিনয়ে সে ভিক্ষা চাইলো, আল্লাহর হস্তে আপনি আমার কিছু দেন, আল্লাহর হস্তে কিছু দেন। খিজির আলাইহিস সালাম ডাক দে বলেন, মনিব, এখন তো আপনি আমার মনিব। শুনেন, ওই একটা ভয়ে, কিয়ামতের মাঠের একটা ভয়ে আমি আমার নিজেকে বিক্রি করে দিয়ে এই লোকটাকে ভিক্ষা দিয়ে দিয়েছিলাম, সে আমার কাছে সে জানজা করলো। ও আল্লাহর বান্দা, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু ভিক্ষা দেন, আমার কাছে কিছুই নাই, নিজেকে বিক্রি করে দিয়ে ভিখারিকে টাকা দিয়ে দিলাম। একটা মাত্র ভয়, কিয়ামতের মাঠে আল্লাহর বান্দা দাঁড়াবে, যাদের কাছে মানুষ ভিক্ষা চাইলো আল্লাহর হস্তে কিছু ভিক্ষা দিল না, দূর দূর করে তাকিয়ে দিল। আল্লাহ বললেন কোরআনে, ওয়া আম্মাস-সাইলা ফালা তানহার। নবী গো, আপনি ভিখারিকে তাড়ায় দিবেন না, ভিখারিকে ধমক দিবেন না, জানজাকারীকে ধমক আপনি দিবেন না।
আমরা অনেক সময় ভিখারিকে ধমক দেই, এই যে কুরবানি আসতেছে, ঢাকা শহরে বিরাট বড় গরু কুরবানি হবে, ভিখারি এসে দুয়ারের পাশে গোশতের জন্য মন নরম করে দাঁড়ায় থাকে। কত ধনী মানুষে দেখেছি এক টুকরা গোশত দিয়ে ধমক দিয়ে তাড়ায় দেয়, গেছিস, ধমক দিয়ে গেছিস, তুই তো কুত্তার চাইতে নিকৃষ্ট, তুই মানুষ হইছিস কেন? কথা বলা ঠিক কেন? ও মানুষ হয় কেন? ও মানুষ হয় কি করে? খিজির আলাইহিস সালাম বলতেছেন, হে আল্লাহর বান্দা, আমি একটা মাত্র ভয়, ভিখারিকে যে তাড়িয়ে দিবে, ধমক দিবে, কিয়ামতের মাঠে তার মুখের মধ্যে কোনো গোশত থাকবে না। সেই দিন সে আল্লাহর সামনে দাঁড়াবে ভয়ঙ্কর চেহারা নিয়ে, আল্লাহ তাকে দূর দূর করে তাড়িয়ে দিবে। সূরা তাকাসুরের তাফসীরের ভিতরে একটা হাদিস আসছে, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলতেছে, মানুষ সম্পদের প্রতিযোগিতায় সম্পদের মোহে পড়ে মানুষেরা, তারা আমি আল্লাহ থেকে জুদা হয়ে গেল, আল্লাহকে ভুলে গেল। কত সময় হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, কবর। আহা, নবী আমার বলেন, কিয়ামতের ময়দানে সাহাবীরা তোমরা জানো কি উৎকৃষ্ট ব্যক্তিকে? সাহাবীরা বলেন, আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে। নবীজি বললেন, উৎকৃষ্ট ওই লোকটা হবে দুনিয়াতে কোনো ব্যক্তি এসে, ভিখারি এসে, কোন মুসাফির দিনহীন ব্যক্তি এসে আপনার কাছে জানজা করলো, আল্লাহর হস্তে আপনি আমাকে কিছু ভিক্ষা দেন। যদি ওই ব্যক্তি কোনো না কিছু কিছু দিয়ে তাকে বিদায় করে দেয়, আল্লাহ নবী বলতেছেন কিয়ামতের মাঠে এই লোকটা আল্লাহর দরবারে উৎকৃষ্ট ব্যক্তি হবে। নিকৃষ্ট ব্যক্তি কি হবে? সাহাবীরা জানুনি? সাহাবীরা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। একবার জোরে বলবেন কি মারহাবা?
কে জানে? না, জোরে বলেন, আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে। আমাদের আকীদা না, 1.25 লক্ষ সাহাবীর আকীদা। 1.25 লক্ষ সাহাবী, যার একজন সাহাবীর জুতা এক পাল্লায় দিলে আর আমাদের সমান উম্মতকে আর এক পাল্লায় দিলে একজন সাহাবীর জুতার ওজনের সমান হবে না। সেই সাহাবীরা বলেছেন আল্লাহ জানে, নবী জানে, আল্লাহর পরে যিনি জানে তিনি নবী। আমরাও সুন্নিরা মানি আল্লাহর পরে যিনি জানে তিনি নবী, নবী, নবী। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন।
যদি বলেন হুজুর আপনার কথা রং, তো আপনি আমাকে ধরতে পারেন, আমি আপনাকে আবার রিপ্লাই করে বুঝাইনোর চেষ্টা করব। 1.25 লক্ষ সাহাবী একটা কথা বলতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহর পরে যিনি জানে তিনি নবী। কথা ঠিক কি না? আল্লাহর পরে যিনি জানে তিনি কে? নবী। এক বাক্যে শেষ। এখানে কোনো আর দলিল চলবে না, কোনো দলিল চলবে না। আল্লাহর পরে যিনি জানে তিনি নবী। গুড়িগ্রামের মুসলমান, নবীনগরবাসী, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব থেকে প্রশাসনের লোকেরা উপস্থিত, মুরব্বীরা এখানে উপস্থিত হয়ে আছেন। আল্লাহ, দাড়ি পেকে গেছে, বয়স ভারী হয়ে গেছে, এই মুরব্বীদের দাম কত জানেননি? এরা মালিকের দরবারে হাত বাড়াইতে দেরি হয়, আমার আল্লাহর স্মরণ লাগতে দেরি হয় না। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে? হাদিস শুনে যাবেন। 2 নম্বর, ওই লোকটা কিয়ামতের ময়দানে নিকৃষ্ট হবে। কোন জানজাকারী ভিখারি আল্লাহর হস্তে ভিক্ষা চাইল, লোকটাকে ধমক দিয়ে পাঠিয়ে দিল, কিছুই দিল না। আল্লাহর নবী বলতেছেন কিয়ামতের মাঠে এই লোকটা আল্লাহর দরবারে বড় নিকৃষ্ট হবে, আল্লাহর দরবারে বড় নিকৃষ্ট হবে।